Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে পত্রভারতীর বর্ধমান বাজিমাত। অর্থাৎ বুঝতেই পারছেন আগামী শনিবারের দিন সকল বইতে তিরিশ শতাংশ ছাড়ের অফারটা থাকছে ছাড়বেলার। এবার হতে চলেছে বর্ধমানের যে স্টোরটা রয়েছে সেখানে। তো অবশ্যই কলকাতা স্টোরেও হবে কিছুদিনের মধ্যে, সবটাই আমি জানাবো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। খুব ভালো ভালো লেখক আসছেন, সৈকত মুখোপাধ্যায়, অর্পিতা সরকার, সায়ক আমান, অভিক অর্জুন দত্ত, তো অনেকেই আসছেন, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আপনারা পৌঁছে যেতে পারেন এবং তিরিশ শতাংশ ছাড়ে খুব সুন্দর সুন্দর বই কিছু পত্রভারতীর ক্রয় করে নিতেই পারেন। তো এই আপডেটটা দিয়ে রাখলাম। এই শনিবারে বারোই জুলাইয়ে কে কে গেছিলেন আর কি কি বই সংগ্রহ করলেন তা কিন্তু আমাকে নিচে কমেন্টে জানাতে পারেন, তাহলে অনেকেরই সাজেশান পাওয়া হয়ে যাবে। যারা কমেন্ট রীতিমতো পড়েন, চেক করেন, তাদের সুবিধে হবে। তো আপনারা অবশ্যই লিখতে পারেন, বা পত্রভারতীর আপনাদের তরফ থেকে যদি কোনো সাজেশান দেওয়ার থাকে যে এই এই বইগুলো কিনতে কিনে কিনে উঠতে পারিনি বা কেনার ইচ্ছা আছে, সেটাও কিন্তু হেল্প করবে। পরের আপডেটটা রয়েছে আনন্দলোক থেকে। তো আনন্দলোকেরও পোস্টার বা প্রচ্ছদ বলা যেতে পারে একরকম বিজ্ঞাপন শুরু হয়ে গেল। কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে এই বিজ্ঞাপনগুলো আনন্দলোকের পরে সানন্দা ইত্যাদি চলে আসবে। তো আনন্দমেলা এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, তার সাথে আনন্দবাজার পত্রিকাও কিন্তু প্রকাশিত হয়নি। এখন আমার মনে হচ্ছে যে ওনারা এরকমও করতে পারেন যে এই জুলাই মাসটা পুরোটাই হয়তো বিজ্ঞাপনের জন্য রাখলেন, অগাস্ট মাসেই অনু মানে উদ্বোধন করলেন তাদের পত্রিকার আনন্দমেলার, এরকমও হতে পারে কিন্তু এখন দেখা যাক। তবে হ্যাঁ, অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো খবর পেলেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি পত্রিকা সংবাদে। তো পত্রিকা বেশ কিছু নতুন ভালো ভালো পত্রিকা এসেছে, সেই তালিকাতে এবং বৃত্তের বাইরে বলে পত্রিকাটি রয়েছে। তেরোটি ভূতের গল্প রয়েছে, খুব সুন্দর সুন্দর গল্প আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই তেরোটি ভূতের গল্পের জুলাই মাসের সংখ্যা এটা। তো যারা এবং বৃত্তের বাইরে পড়তে পছন্দ করেন তারা দেখতে পারেন। এবং তার সাথে জানাই বই এই পত্রিকাটার দাম কিন্তু একটু বেশি, একশো পঁচিশ টাকা না একশো পঞ্চাশ টাকা এরকম। এই দামটা আমার একটু মানে খারাপ লেগেছে। অনেকেই নিচে কমেন্টেও আমাকে জানিয়েছিলেন পত্রিকাটার দাম যতটা বেশি ততটা সুন্দর, মানে কন্টেন্ট ততটা হয়তো হয় না। তো যাই হোক, আপনারা নিচে কমেন্টে এই বিষয়টা সম্পর্কে লিখতে পারেন যারা অলরেডি নিয়েছেন। আমি কিন্তু বৃত্তের বাইরে আমাদের এদিকটায় পাওয়া যায় না মানে এই পত্রিকাটা, ফলে আমি দেখিনি চোখে নিজে। তবে বিজ্ঞাপনগুলো অবশ্যই তুলে ধরা আমার কর্তব্য, কারণ এইগুলোর মাধ্যমে আপনারা জানতে পারেন কী কী পত্রিকা আসছে না আসছে। তো আমি এই আপডেটটা দিয়ে রাখলাম। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। আজকাল থ্রিলারের ওপর বই অনেকটাই বেড়ে গেছে, তবে সেই জায়গা থেকে থ্রিলার নিয়ে প্রথম যারা স্টেপ নিয়েছিলেন আমার মনে হয় এলেফ বুকস, কারণ তারা প্রথম থেকেই পাঁচটা সাসপেন্স বার্ষিকী প্রকাশিত হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো তার সূচিপত্র প্রকাশিত হয়েছে। এবার পাঁচটা এডিশন যেখানে মানে নতুন নতুন পাঁচটা যখন আসছে সাসপেন্স বার্ষিকী তখন বোঝাই যাচ্ছে যে তারা কিন্তু এই থ্রিলার গল্প বা এইগুলো নিয়ে একটা সংকলনের দিকে প্রথম স্টেপ তারা রেখেছিলেন। তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই নিতে পারেন। সম্পাদনা করছেন অনিন্দ্য ভুক্ত এবং চারশো নিরানব্বই টাকা দাম রয়েছে। উপন্যাসে স্বপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অনন্যা দাস, পার্থ দে প্রমুখের নাম রয়েছে। বড় গল্প, ছোট গল্প, ফিচার রয়েছে। তো সব মিলিয়ে আপনারা এই সংখ্যাটিকেও কিন্তু নিয়ে নিতে পারেন। এবং তার সাথে একই সাথে জানাই যে আপনারা সাসপেন্স বার্ষিকীর পাশাপাশি অবশ্যই আপনারা আরও একটি পত্রিকা এলেফ বুকস থেকে নিতে পারেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। কথা বলছি শিহরণ নামে যে পত্রিকাটি, এটির দামও চারশো নিরানব্বই টাকা। সম্পাদনা করেছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত এবং উপন্যাস রয়েছে, ফিচার রয়েছে, বড় গল্প, ছোট গল্প এখানেও রয়েছে। তো উপন্যাসে দীপান্বিতা রায় থেকে শুরু করে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়, শরণ্যা মুখোপাধ্যায় প্রমুখের নাম দেখতে পাচ্ছি। তো সব মিলে শিহরণ চারও কিন্তু ভালো একটি সংখ্যা। দীর্ঘদিন বুক ফার্ম থেকে কোনো নিউজ আসেনি, কিন্তু এই সপ্তাহটাতে বুক ফার্ম থেকে অনেককটি বইয়েরই প্রকাশের খবর এসেছে। তো সেই তালিকাতে চন্দ্ররাজার বলি বলেও একটি বইয়ের প্রকাশের খবর এসেছিল। তো তারই প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, এইটাই অফিসিয়াল প্রচ্ছদ। তো এখন বিষয় সম্পর্কিত সমস্তটাই জানা যাবে কিছুদিনের মধ্যে। এছাড়াও রয়েছে বেশ কিছু কমিক্স এবং অন্যান্য, সেগুলো সম্পর্কেও আপডেট পেয়েছি, চলুন সেগুলো একটু জেনে নিই। তো আমি কথা বলছি বিশ্ব সাহিত্য কমিক্স দুইয়ের গৌতম কর্মকারের সূচিপত্র দেখতে পাচ্ছেন। তো কি কি সূচিপত্রে রয়েছে, মার্ক টোয়েনের লেখা একটি গল্প, জুল ভার্নের দুটি গল্প রয়েছে, এইচ জি ওয়েলসেরও দুটি রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ব সাহিত্য কমিক্সের আঙিনাতে কিন্তু কমিক্স আকারে স্থান পাচ্ছে। এছাড়াও এডমন্ড হ্যামিল্টনের একটি লেখা রয়েছে। তো সব মিলিয়ে অবশ্যই আপনারা মোট সাতটা সাতটা গল্পকে কমিক্স আকারে পাচ্ছেন। ভালো পদক্ষেপ, সুন্দর লাগবে পড়তে, অবশ্যই আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আসছি এবার রোববার সংখ্যাটির দিকে। তো অবশ্যই আপনারা এটিকেও কালেক্ট করতে পারেন প্রতিদিন রোববার, যেটা দেখতেই পাচ্ছেন। প্রচিত গুপ্তের লেখা রয়েছে, যশোধরা রায়চৌধুরী, তারপরে রাজস্বী গুপ্ত প্রমুখের লেখা রয়েছে। তো এটা তেরো সাত দু হাজার পঁচিশের আপডেট এবং আমি বলে রাখি যে আপনারা এটাকে ফ্রিতেই পড়তে পারবেন। প্রতিদিনের যে অনলাইন সাইট আছে সেখানেও কিন্তু বিনামূল্যে পড়া যায়। তো যারা পড়তে চাইছেন গল্পগুলোকে তারা দেখতে পারেন। এবারে আসছি একটি প্রি বুকিংয়ে। তো অমৃতা কোনারের রিসেন্টলি গল্পমিরের থেকে একটা অদ্ভুত কেস নামে একটা গল্পকে আমরা দেখেছি যে অডিও স্টোরির উপর পরিণত হয়েছে। তো এইবার ব্যাপারটা হচ্ছে সেই বইটাই আসতে চলেছে তোমার ভয়ের সুযোগ নিয়ে। তো এই বইটি আসতে চলেছে, প্রি বুকিং চলছে, পঁচিশ শতাংশ ছাড় রয়েছে। তো পারুল প্রকাশনী থেকে খুব শীঘ্রই এই আপডেট এবং প্রচ্ছদ ইত্যাদি সবটাই কিন্তু দেওয়া হবে। দুশো দশ টাকা প্রি বুকিং মূল্য রয়েছে, সেটাও কিন্তু এখানে রয়েছে। তবে প্রচ্ছদটা দেওয়া হয়নি বইটার, তার বদলে আমি দেখছি গপ্পমিরের ঠেকেরই পোস্টারটাকে রাখা হয়েছে, বইটার প্রচ্ছদটাকেও একটু পাশে দিয়ে দিলে আমার মনে হয় যে ব্যাপারটা ভালো হতো। তো যাই হোক, পঁচিশ শতাংশ ছাড়ে রয়েছে, লেখকের সইও পাচ্ছেন, আপনারা দেখতে পারেন। এরপর রয়েছে লালন বই উৎসব, তো অবশ্যই এটাকেও আপনারা দেখতে পারেন। পাঠকের অনুরোধে পনেরোই জুলাই পর্যন্ত বাংলাদেশের ও ভারতের বইয়েতে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় রয়েছে। তো আপনারা পঁচিশ থেকে চল্লিশ শতাংশের ছাড় পেতে পারেন, খুব ভালো একটা বিষয়, কারণ অনেকেই বাংলাদেশের বিভিন্ন বই সংক্রান্ত আপডেট আমার চ্যানেলে জানতে চান যে কোথা থেকে বই পাওয়া যেতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই বইটা, মানে এই যে একটা ছাড়ের উৎসব চলছে বই উৎসব, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো অর্ডার করতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ওনাদের যে স্টল রয়েছে, স্টোর রয়েছে, সেখানে পৌঁছে যেতে পারেন দুপুর বারোটা থেকে সাতটার মধ্যে। চলে এসেছি পরের আপডেটে। তো পরের আপডেটটা রয়েছে মগ্ন নারাজ নিয়ে, নারাজের সেকেন্ড বই বলা যেতে পারে, দেবারতী মুখোপাধ্যায়ের। তো পঁচিশ শতাংশ ছাড়ে পাওয়া যাচ্ছে, অনেকেই অফলাইনে নিতে পারছেন না, ছাড় বেলাতে গেলে তো তিরিশ শতাংশ ছাড় পাওয়া যায়, কিন্তু অনেকের কাছে তো অনেক সময় দূরে হয়ে যায়, কৃষ্ণনগর, বর্ধমান অনেক সময় দূরে হয়ে যায়। তো অফলাইনে না নিয়ে অনলাইনে কিন্তু পঁচিশ শতাংশ ছাড়ে পাচ্ছেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন বা অন্যান্য ডিস্ট্রিবিউটরের কাছ থেকেও নিতে পারেন। তো এরকম একটা আপডেট পেলাম, তাই জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। খুব শীঘ্রই আসতে চলেছে অন্তরীপ শারদীয় পত্রিকা। তো অন্তরীপ শারদীয় পত্রিকাও আস্তে আস্তে তাদের বিভিন্ন টিজার, ছোটো ছোটো গ্লিমসেস প্রকাশ করছেন, অর্থাৎ খুব অল্প দিনের মধ্যেই প্রকাশ হতে চলেছে। তো সেই আপডেটটাই কিন্তু এই ছোট্ট একটা অংশ দেখে বোঝা যাচ্ছে এবারে বেশ অন্যরকম হতে চলেছে অন্তরীপ শারদীয় পত্রিকা। পর্বের একদম শেষে এবং এই পর্বের অংশে প্রতিভাস মহাছাড়ের কথাটা বলে পর্বটি শেষ করব। পয়লা জুলাই থেকে ষোলোই জুলাই পর্যন্ত প্রতিভাসের চল্লিশ বর্ষ পূর্তি উপলক্ষে পঁচিশ থেকে চল্লিশ শতাংশের ছাড় থাকছে। আর এছাড়া তিন হাজার টাকার ওপরে ক্রয় করলে তিরিশ শতাংশ ছাড় তো থাকছেই। তো অফারটার কয়েকদিনই রয়েছে, তো আপনারা অবশ্যই চাইলে ক্রয় করে নিতে পারেন বেশ কিছু বই এই সুযোগে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।